আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মাঝে চলে আসলাম। তো আপনারা সবাই একটু যুক্ত হয়ে আপনাদের এই প্রিয় ভাইকে একটু কমেন্ট লাইক করে পাশে থাকবেন। লাইভে আসি মূলত আপনাদের সাথে একটু কমেন্টের মাধ্যমে আলোচনা করার জন্য, একে অন্যের সাথে পরিচয় হওয়ার জন্য। পাশাপাশি প্রতিদিন কোনো না কোনো একটা ওষুধের টিপস নিয়ে আলোচনা করি। তো যাই হোক, যে যে যুক্ত হয়েছেন বা একটু পরে যুক্ত হবে সবাইকে আমার শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আজকে যে গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে আলোচনা করব, ট্যাবলেটটির নাম depram ওষুধ সম্পর্কে। এই ওষুধটি খুবই একটা গুরুত্বপূর্ণ একটি ওষুধ, খুবই ভালো মানের একটি ওষুধ। তো আপনারা শুনলে আপনাদের উপকার আসবে। তো যাই হোক, শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা যারা সাবস্ক্রাইব করে যুক্ত হয়েছেন সবাইকে আমার শুভেচ্ছা ও ভালোবাসা। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করে যুক্ত হন নাই, প্লিজ আপনার এই প্রিয় ভাইকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলটি সম্পূর্ণ ওষুধ এবং রোগ সম্পর্কে ভিডিও পোস্ট করি, পাশাপাশি আপনাদের পরামর্শের কমেন্টে উত্তর দিয়ে থাকি। আশা করি আপনারা সবাই উপকৃত হবেন। তো যাই হোক, শুরু করা যাক আজকের আলোচনা tab depram। এই ওষুধটি মূলত খুবই ভালো মানের একটি ওষুধ, যাদের ঘুম কম হয়, দুশ্চিন্তা, ডিপ্রেশন, হতাশা, মানসিক সমস্যায় ভোগেন, তাদের এই ওষুধটা তাদের জন্য খুবই একটি কার্যকর একটি ওষুধ। তারা এই ওষুধটা সেবন করলে খুবই ভালো ফল পাবেন। যাই হোক, এছাড়াও অনেকে আছেন ছোট বড়, অনেকে বিশেষ করে ছোটরাই বেশি, অনেকে আছেন ছোট বড়, যাই হোক বিছানায় অনেকে প্রস্রাব করেন, প্রস্রাব ধরে রাখতে পারেন না, সেই ক্ষেত্রে এই ওষুধটা খেলে খুবই ভালো ফল পাবেন। তো এই ওষুধটার বিষয়ে একটি বিস্তারিত ভিডিও আজকে সন্ধ্যা 7টায় পোস্ট করছি চ্যানেলে। আপনাদের যাদের এই ওষুধটার প্রয়োজন এবং এই ওষুধ সম্পর্কে কিছু জানতে চান, তো অবশ্যই ভিডিওটা আপনারা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আশা করি এই ওষুধটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এছাড়াও যদি আপনাদের আরও কোনো বিষয় জানার প্রয়োজন মনে করেন, অবশ্যই ভিডিওর পোস্টে হোক, live চলাকালীন হোক, কমেন্ট করেন, ইনশাল্লাহ পরামর্শ পেয়ে যাবেন। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনার বিষয়।
তো প্রতিদিনের মতো কোনো না কোনো একটা ওষুধের সাথে পরিচয় করিয়ে দিই আপনাদের। তো আজকেও একটা গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে পরিচয় করে দিলাম। তো এর পাশাপাশি আপনাদের সাথে একটু কমেন্টে আলোচনা করার জন্য, আপনার সাথে একটু পরিচয় হওয়ার জন্য সাধারণত লাইভে এসে থাকি। তো আপনারা যারা যারা যুক্ত আছেন প্লিজ একটু কমেন্ট করে পাশে থাকবেন। তো আমার খুবই ভালো লাগে আপনারা অনেকেই যুক্ত হন আমার লাইভে, কিন্তু কমেন্ট যদি আসলে সেইভাবে আসতো আরো বেশি ভালো লাগতো। তো যা হোক, তারপরেও অনেকে কমেন্ট করেন, ভালো লাগে। তো অনেকেই যুক্ত আছেন, প্লিজ একটু কমেন্ট করুন কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কেমন আছেন। আপনারা একটু কমেন্ট করে পাশে থাকুন। আসুন কমেন্টের মাধ্যমে একে অন্যের সাথে পরিচয় হই। আর লাইভে আসি শুধু আপনাদের সাথে একটু সরাসরি কিছু কমেন্টে আলোচনা করার জন্য। তো আপনারা যদি একটু কমেন্ট করে যুক্ত থাকেন অনেক ভালো লাগে, ভালো লাগবে, কিছু জানতে পারবো, কিছু শিখতে পারবো। তো যাই হোক, আপনারা একটু প্লিজ যুক্ত হয়ে যান। তো শত ব্যস্ততার মাঝেও একটু সময় করে নেই, প্রতিদিন রাত্রে আপনাদের মাঝে আসি, 10 থেকে 15 মিনিট থাকি শুধু আপনাদের সাথে একটু কমেন্টের মাধ্যমে একটু পরিচয় আলোচনা করার জন্য। তো আপনারা সেই সুবাদে যদি একটু যুক্ত কমেন্ট করেন আসলে অনেক ভালো লাগবে, ভালো লাগে। তো যাই হোক, একটু কমেন্ট করে যুক্ত হয়ে পাশে থাকবেন প্লিজ। আর আপনাদের এই প্রিয় ভাইকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, খুব ভালো লাগলো কমেন্ট করে যুক্ত হয়েছেন। তো অবশ্যই জানাবেন কোথা থেকে যুক্ত হয়েছেন এবং কেমন আছেন, তো খুব ভালো লাগবে। আর অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। ভাই, আমার চ্যানেলটি সম্পূর্ণ ঔষধ এবং রোগ সম্পর্কে আমি ভিডিও পোস্ট করি এবং কমেন্টে বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। তো আশা করি আমার চ্যানেলে যারা যুক্ত আছেন আশা করি উপকৃত হবেন ইনশাল্লাহ। তো যাই হোক, খুব ভালো লাগলো সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ ভাই। কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করবেন। আজকে অনেকে লাইভে যুক্ত আছেন, প্লিজ একটু কমেন্ট করে পাশে থাকুন আপনারা, প্লিজ একটু কমেন্ট করে পাশে থাকুন।
আসাম, ইন্ডিয়া। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আমার পার্শ্ববর্তী দেশের থেকে আপনি যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি বাংলাদেশ থেকে, বাংলাদেশের ঢাকা থেকে আমি লাইভে আছি। তো আপনারা আমার পার্শ্ববর্তী দেশের লোক, প্রতিবেশী। তো অসংখ্য ধন্যবাদ ভাই যুক্ত হওয়ার জন্য। <coughs> তো আমার লাইভে যুক্ত হওয়ার জন্য দোয়া এবং শুভকামনা রইল আপনার জন্য অবশ্যই। এমডি রকিবুল ইসলাম, প্রিয় ভাই অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব, অবশ্যই সাবস্ক্রাইব করছেন, সাবস্ক্রাইব করুন, অসংখ্য ধন্যবাদ ভাই। খুব ভালো লাগলো আজকে আপনারা আমার পাশে আছেন সাবস্ক্রাইব করে। যেটাই আপনাদের কাছে সবচেয়ে বেশি প্রত্যাশা করি সেটাই আপনারা আমার আজকে উপহার দিয়েছেন। তো প্রিয় ভাই অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য ভালোবাসা ও দোয়া রইল। আর অবশ্যই কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ একটু কমেন্ট করবেন, তো ভালো লাগবে। আর মাঝে মাঝে আমার ভিডিওগুলো একটু দেখবেন, ওষুধ এবং রোগ সম্পর্কে, আশা করি উপকারে আসবে। এবং কোনো পরামর্শ থাকলে কোন ধরনের ভিডিও করলে ভালো হবে, ভিডিওর মান কীভাবে করলে একটু ভালো হবে, অবশ্যই একটু মতামত জানাবেন, তো আরও বেশি উপকৃত হবে। আপনাদের মতামত ধরে ইনশাল্লাহ ভালো মানের ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব সবসময়। নারায়ণগঞ্জ, ধন্যবাদ ভাই নারায়ণগঞ্জ থেকে যুক্ত হওয়ার জন্য। আপনার পাশেই আমি আছি নারায়ণগঞ্জ, আমি ঢাকা থেকে যুক্ত আছি, লাইভে যুক্ত আছি। তো নারায়ণগঞ্জ থেকে আপনি পাশে আছেন প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনার জন্য আমার পক্ষ থেকে দোয়া এবং ভালোবাসা রইল। আর আপনাদের এই প্রিয় ভাইকে একটু সাপোর্ট করে মাঝে মাঝে থাকবেন। আমি প্রতিদিন লাইভে আসি রাত্রে, একটু চেষ্টা করবেন আপনাদের প্রিয় ভাইকে একটু সাপোর্ট করার জন্য, কারণ আপনাদের লাইক কমেন্ট আমার সফলতার পথ। তো আর যদি কোনো ওষুধ এবং সম্পর্কে কোনো পরামর্শের প্রয়োজন মনে করেন 24 আওয়ার্স, তো আপনারা ইনশাল্লাহ কমেন্ট করেন। কমেন্ট করার পরে দেখবেন দ্রুতই উত্তর পেয়ে যাবেন। আশা করি ছোটোখাটো প্রাথমিক চিকিৎসা আমি যে পরামর্শ তো আমি প্রতিদিন live করি 10 থেকে 15 মিনিট, যাই হোক 10 মিনিট প্লাস হয়ে যাচ্ছে। তো আর অল্প সময় আপনাদের মাঝে আমি আছি, কারণ সবসময় সারাদিন খুব ব্যস্ততার মাঝে থাকি। দিন শেষে রাত্রে একটু সময় করে নেই আপনাদের মাঝে যুক্ত হওয়ার জন্য। তাই 10-15 মিনিটের মধ্যে আপনারা যে ভালোবাসা আমাকে দেন, এজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আর থাকবেন সবাই ভালো থাকুন, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।